আগামী ৯ই অক্টোবর উত্তর বাঁকুড়ার অন্যতম শ্রেষ্ঠ দুর্গোৎসব পাড়ুইবাইদ উদয়ন সংঘ পরিচালিত পাড়ুইবাইদ সার্বজনীন দুর্গোৎসবের আনুষ্ঠানিকভাবে শুভ উদ্বোধন ঘটবে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। হাতে আর সময় নেই, তাই ব্যস্ততা তুঙ্গে শিল্পী এবং আয়োজকদের মধ্যে। তাই শেষ মুহূর্তের প্রস্তুতি খতিয়ে দেখতে মণ্ডপে হাজির হলেন এই পুজো কমিটির প্রধান উপদেষ্টা তথা বিশিষ্ট সমাজসেবী গৌতম মিশ্র। পুজো মণ্ডপ সহ পার্শ্ববর্তী এলাকা পরিদর্শন করলেন তিনি। সাথে সাথে আয়োজকদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। পুজো কমিটির প্রধান উপদেষ্টাকে কাছে পেয়ে খুশি পূজা উদ্যোক্তারা।
জানাই এলাকাবাসীদেরকে শুভ শারদীয়ার প্রীতির শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন উদয়ন সংঘের পক্ষ থেকে। আমাদের প্রস্তুতি এখন আমাদের শেষ মুহূর্তে আমরা চলে এসেছি। আগামী ৯ তারিখে আমাদের শুভ উদ্বোধন। এর জন্য আমাদের যিনি প্রধান উপদেষ্টা আছেন, শ্যামবাবু তথা আমাদের পুজো কমিটির প্রধান উপদেষ্টা, তিনি এসেছিলেন। তিনি আমাদেরকে কিছু গাইডলাইন দিয়ে গেলেন, সেগুলো খুবই ভালো লাগলো। তার জন্য উদয়ন সংঘের পক্ষ থেকে এবং পারিবারিক গ্রামবাসী বৃন্দের পক্ষ থেকে ওনাকে হার্দিক অভিনন্দন জানাই।
কবে উদ্বোধন রয়েছে আপনাদের?
উদ্বোধন আমাদের ৯ তারিখ ষষ্ঠীর দিন সন্ধ্যা ৭ ঘটিকায় আমাদের উদ্বোধন অনুষ্ঠান।
আচ্ছা, এলাকার দর্শনার্থীদের কি বলবেন?
পারিবারিক উদয়ন সংঘ তো প্রতি বছর একটা চমক দেয়, আমরাও আশা রাখছি এবছরও সেই চমকটা আমরা দিতে চলেছি। কারণ এই থিমটা হচ্ছে ডুব সাগরের কল্পলোক, সামুদ্রিক নানা রকম চিন্তাধারাকে আমরা এই মণ্ডপের মাধ্যমে তুলে ধরেছি। এটা দেখলে প্রত্যেক দর্শনার্থীর মন আকর্ষণ করবে, ভিড় অবশ্যই হবে।
কি নাম আপনার?
আমার সুব্রত মণ্ডল, উদয়ন সংঘের সাধারণ সম্পাদক।
প্রথমবার শিল্পাঞ্চলে দুর্গাপুজো কমিটিগুলোকে শারদ সম্মান সম্মানিত করবে দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন।
নমস্কার, শারদ সম্মানে সম্মানিত ও পুরস্কৃত করব আমরা।
গঙ্গাজলঘাটি, মেজিয়া ও বড়জোড়া এই তিন থানার অধীনে দুর্গাপুজো মণ্ডপগুলোকে সম্মানিত করা হবে।
তিন থানায় থাকছে আমাদের আলাদা আলাদা বিচারক মণ্ডলী।
থাকছে সেরা মণ্ডপ, সেরা প্রতিমা, সেরা পরিবেশ, সেরা আলোকসজ্জা এবং সেরা সুরক্ষা বিষয় পুরস্কার।
পাঁচটি বিষয়ে বিশেষভাবে আমাদের নজর থাকছে।
প্রতিটি থানা এলাকায় স্থানাধিকারীদের আর্থিক ও স্মারক পুরস্কার।
বিশদে জানতে যোগাযোগ করুন ডিটিও কার্যালয়ে।
বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের কার্যালয়ে। ঠিকানা দুর্লভপুর, বাঁকুড়া।